এই বাস স্ট্যান্ডটা এখানে হওয়াটাই ভোগান্তি মানুষের। পার্কিং করা যায় লাইনে রাখার জন্য গাড়ি, গাড়িটা পার্কিং হচ্ছে, কিন্তু পিছনে শহরের যেগুলো মানুষ ছোট গাড়িতে চলাফেরা করে তাদের অসুবিধা হয়। এই যে এক লাইন আটকে গেছে, তাদের পার্কিং এর জন্যই মূলত এই সমস্যাটা। এটা বগুড়া জেলার ঢাকা যাওয়ার বাস স্ট্যান্ড। মূলত এখানে গাড়ি পার্কিং করার জন্য এই সমস্যাটা বেশি হয়। ঢাকার অনেকগুলো গাড়ি এখান দিয়ে আসে, তবে গাড়ি ঘোরানোর জায়গা আছে ওই পাশ দিয়ে, এই লাইন দিয়ে গেলে একটু পরেই গাড়ি ঘোরানো যায়। কিন্তু কিছু কিছু ড্রাইভার, গাড়ির মালিকদের তো সমস্যা না, বা গাড়ির কোম্পানিরও সমস্যা না, সমস্যা হলো ড্রাইভারের। ড্রাইভার অল্প সময়ের জন্য শর্ট টাইম নেওয়ার জন্যই মূলত এই কাজটা করে। যে আর একটা গাড়ি যেমন পিছনে ব্যাক দিচ্ছে, গাড়িগুলো আটকে যাচ্ছে। এই বাস স্ট্যান্ডটা এখানে হওয়াটাই একটা ভোগান্তি মানুষের। ছোট ছোট গাড়িগুলো, অটো রিক্সা, সিএনজি, মোটরসাইকেল আটকে গেছে তাদের পার্কিংয়ের সময়টার জন্য। তবে রাস্তার উপরে পার্কিং করা ঠিক নয়। এই যে দুই রাস্তায় ব্লক করে দিল, আর একটা পিছনে গাড়ি আছে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট, এত স্লো হইলে হবে না।
ওটার মধ্যে আমাকে লাও
এই যে এটা, এটা সুবিধা না অসুবিধা মানুষের?
লাইট, ও বাপ রে লাইট, এটা পুরো সুবিধা।
সুবিধা,
তুমি আসো যতক্ষণ সুবিধা আছে ততক্ষণ।
ট্রাফিক থাকলে তো সুবিধা হবে, কিন্তু মানুষের যাতায়াতের ভোগান্তি হচ্ছে কিনা।
হ্যাঁ, প্রচুর হচ্ছে, এই রাস্তাটা আরো বড় করতে হবে। ঠিক আছে।
রাস্তা বড় করতে হবে, পার্কিং এর জায়গাটাও দরকার হলে চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, আর পুলিশ ঘন ঘন পুলিশ দিতে হবে।
তাই না?